যেহেতু আমি গ্রামের মেয়ে আর গ্রামের সব খাবার দাবার আমার খুব পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আমি আমার মায়ের বাসায় আসছি, আর সকালে আমার পছন্দের সব খাবার রান্না করেছে আমার মা। পাটের শাক ভাজি আর মিষ্টি কুমড়ার ভর্তা আমি খুব পছন্দ করি, এই জন্য সকাল সকাল এগুলোই রান্না করেছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়েরা খেলছে, তো আমার মেয়েকে রেখে আমার কাজ আছে, যেহেতু এখানে নেটের প্রবলেম গ্রামে, তো আমি আমার কাজ কাজের জন্য বাজারে চলে গেছি। দেন আমি আমার কাজ কমপ্লিট করে সবার জন্য খাবার দাবার নিয়ে বাসায় ফিরবো। তো সবার জন্য আমি আইসক্রিম নিয়েছি। আর এই তো গ্রামের দিকে এই ভ্যানগুলো খুব চলে, আর ভ্যানে সুন্দর করে ফুল লাগিয়েছে, তো অনেক সুন্দর লাগছে। দেন বাসায় আসলাম আর আমার মেয়েকে আইসক্রিম দিলাম, সবার জন্য নিয়ে আসছি। তো আইসক্রিম খুব পছন্দ ওর, তো খুব খুশি হয়েছে। আর এদিকে আমার ভাইয়ের মেয়ে
ফুল। আমি ফুল দিচ্ছি, ফুল।
ফুল করেছো?
হুম।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
গোটা গায়ে কালি মাখিয়েছে আর বলছে ফুল। আর এই তো এইদিকে দুপুরের রান্নার প্রস্তুতি চলছে, সেই গ্রামের চুলার মাটির চুলায় রান্না করা। আর এই তো সাতপতির পিঠা। তো গ্রামের সবাই যে যার বাড়িতে কুটুম হয়ে যাক না কেন, তো এই সাতপতির পিঠা করে সবাই। তো আমি আসছি, তাই এই তো এগুলো এগুলো রান্না করেছে সাতপতি পিঠা আর গরুর মাংস। আর আমার মেয়ের খুব পছন্দ সাতপতির পিঠা দিয়ে মাংসের ঝোল। তো অনেক গরম হয়ে আছে, আর এই তো আমার মেয়ে মজা করে খাচ্ছে গরম গরম। এগুলো খেতে আমারও খুব মজা লাগে। এর আগে যদিও আমার মাটির চুলা নেই, তো আমি গ্যাসের চুলাতে রান্না করেছি, করে খেয়েছি সাতপতি পিঠা। আর এই তো বিকালে অনেক সুন্দর একটা আবহাওয়া, তো আমরা সবাই মিলে ভাবলাম যে একটু গ্রামে বেড়াতে যাই ভিতরে। তো সবাই রেডি হয়ে গেছি। আর এই তো সেই সরু পথ দিয়ে সবাই মিলে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি ঘুরতে। আর সবাই মিলে এইভাবে যাওয়ার মজাটাই আলাদা। আর রাস্তার মধ্যেই এটা দেখতে পেলাম, এটাকে কার এলাকায় কি নামে চিনি অবশ্যই বলবেন। আমাদের এলাকাতে এটাকে লজ্জাপতির গাছ বলে। এখানে টাচ করলেই গাছগুলো লজ্জা পেয়ে পাতাগুলো সুন্দর হয়ে চুপসে যায়। আর এই তো বিলের ধারে এই বাগানটা অনেক সুন্দর, আর চারধার অনেক সুন্দর একটা পরিবেশ হয়ে আছে, তো খুব ভালো লাগছিল এখানে। আর যেহেতু আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি, সবাই একসাথে বেড়াতে যাওয়ার মজাই আলাদা। আর এই পরিবেশে তো খুব মজা লাগছিল। আর আমার মেয়ে তো খুব আনন্দ পাচ্ছে ওর নানের বাড়িতে এসে খোলামেলা জায়গাতে। তো এই তো আমরা সবাই মিলে চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।